আজ উনত্রিশে মে দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। এটা হচ্ছে আজকের ঢাকার আবহাওয়া। বঙ্গোপসাগরে সৃষ্ট সুস্পষ্ট লঘুচাপের কারণে সারা দেশে মোট নয়টি অঞ্চলে ঘন্টায় আশি কিলোমিটার বেগে ঝড়ো হাওয়ার খবর দিয়েছেন আবহাওয়া অফিস। পথেঘাটে লোকজনের সংখ্যা খুবই কম। যেই এলাকাগুলো প্রচণ্ড ব্যস্ত এলাকা নামে পরিচিত, যেখানে বিকেল হলে হাজার হাজার লোকজনের সমাগম ঘটে, যেখানে অসংখ্য পরিমাণে গাড়ি চলাচল করে, সেই সমস্ত রাস্তাঘাট আজ ফাঁকা। যারা বিশেষ প্রয়োজনের টানে ঘর থেকে বের হয়েছেন তাদের মধ্যেও অনেকেই পড়ছেন ভোগান্তিতে। যাতায়াতের বাহন যেমন শহরের মানুষের রিক্সা খুবই গুরুত্বপূর্ণ একটি বাহন, রিক্সা পাওয়া যায় না। তারপর যদিও পাওয়া যায়, ভাড়া অনেক বেশি। অনেকে বৃষ্টিতে ভিজে পায়ে হেঁটে হেঁটে গন্তব্যের দিকে রওনা দিয়েছেন। আবার অনেকে অতিরিক্ত রিক্সা ভাড়া গুনে তারপর রিক্সাতে করে রওনা দিয়েছেন। এই যে এলাকাগুলো দেখছেন, এই এলাকাগুলো ছিল অত্যন্ত ব্যস্ত এবং বিকেল থেকে এখানে প্রচুর লোকজন সমাগম ঘটে। বিভিন্ন এলাকা থেকে এখানে লোকজন আসে একটু বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরতে, একটু রিল্যাক্সে সময় কাটাতে। এখন দেখেন এই এলাকাগুলো পুরো ফাঁকা। আবার যারা বের হয়েছেন তারা দেখেন বৃষ্টিতে ভিজে ভিজে কেউ রিক্সা খুঁজছেন, কেউ একটি সিএনজির জন্য অপেক্ষা করছেন, কেউ ছাতা মাথায় দিয়ে হেঁটে হেঁটে গন্তব্যে রওনা দিয়েছেন। আবার রোডে দেখেন গাড়ি ঘোড়া খুবই কম, গাড়ি নাই বললেই চলে। আবার পাবলিক বাস দেখেন একটাও দেখা গেল না এখন পর্যন্ত। এই পর্যায়ে অফিসগামী মানুষের ভোগান্তি হয়েছে চরমে।
এখন যে রোডটা দেখছেন, এই রোডে সব সময় প্রচণ্ড আকারে গাড়ি চলাচল করে। গাড়ির ভিড়ে এখান থেকে রাস্তা পার হওয়া খুবই দুঃসাধ্য হয়ে ওঠে, কিন্তু এখন কোনো গাড়ি নেই। দীর্ঘ সময় এই ভিডিও চালু রাখার পরেও দেখা গেল একটাও পাবলিক বাস নেই। অর্থাৎ এই মুহূর্তে কর্মজীবী মানুষরা ঘরে ফিরতে খুবই দুর্ভোগের শিকার হয়েছেন। এই হচ্ছে আজকের দিনের আবহাওয়ার অবস্থা। এটা খোদ রাজধানীর রাজপথের দৃশ্য। অনেক সময় পর পর একটি মোটরসাইকেলের দেখা পাওয়া যাচ্ছে। দেখেন, রিক্সা নাই, বাস নাই, সাধারণ মানুষ পড়েছে চরম ভোগান্তিতে।